হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। মহালয়ের আগেই 6800 টাকা অ্যাকাউন্টে ঢুকবে, বোনাসের ঘোষণা রাজ্য সরকারের। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। উৎসবের মরশুমে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর সামনে আসলো। হ্যাঁ, দুর্গাপূজার আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে অ্যাডহক উৎসব bonus. নবান্নের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী 2025-26 অর্থবর্ষে সরকারি কর্মচারীরা 6800 টাকা পর্যন্ত bonus পাবে। কবে মিলবে এই bonus? রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। মুসলিম কর্মচারীদের ক্ষেত্রে ঈদ উল ফিতরের আগে bonus দেওয়া হবে। তবে অন্যান্য কর্মীরা 15 থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে টাকা হাতে পাবে বলে জানানো হয়েছে। সরকার দাবি করছে, এর ফলে সরকারি কর্মচারীদের উৎসবের মরশুম আরও ভালো কাটবে। কারা পাবেন এই bonus? যেমনটা জানা যাচ্ছে, এই bonus পেতে গেলে কর্মচারীদের কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথমত, 6 মাস ধারাবাহিকভাবে চাকরিতে যুক্ত থাকতে হবে। দ্বিতীয়ত, যারা সারা বছর কাজ করেননি তারা প্রো রাটা ভিত্তিতে bonus পাবেন। তৃতীয়ত, দৈনিক মজুরি কিংবা চুক্তিভিত্তিক কর্মীরাও এবার বঞ্চিত হবে না। যদি বছরে অন্তত 120 দিন কাজ করে থাকে তবে তারাও bonus পাবেন। এবারে আপনাদেরকে বলে রাখি, বেতন সীমা নির্ধারণ কিভাবে করা হচ্ছে। তবে এবার যোগ্যতার নিয়মে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। 2025 সালের 31শে মার্চ অনুযায়ী কর্মচারীর বেসিক এবং ডিএ মিলিয়ে বেতন 44,000 টাকার কম হতে হবে। কারোর ওই দিনের বেতন সীমার ওপরে থাকলেও যদি অন্তত 6 মাস ধরে 44,000 টাকার নিচে বেতন থাকে তাহলেও তিনি bonus পাবেন। অর্থাৎ আগের তুলনায় এবার আরও বেশি কর্মীরা বোনাসের আওতায় আসবে বলে জানানো হয়েছে। তবে গত বছর বোনাসের অঙ্ক ছিল মাত্র 6,000 টাকা, আর এবার তা বাড়িয়ে 6,800 টাকা করা হয়েছে। পাশাপাশি গত বছর বেতন সীমা ছিল 42,000 টাকা, এবার তা বাড়িয়ে 44,000 টাকা করা হয়েছে। শ্রমিকদের জন্য কিন্তু সুখবর। উল্লেখ্য, শুধুমাত্র সরকারি কর্মচারী নয়, বরং শ্রমিক শ্রেণীর জন্যও দারুণ ঘোষণা করেছে নবান্ন। উত্তরবঙ্গের চাষি শ্রমিকরা এবছর 20% উৎসব bonus কিন্তু পাবেন। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স ও তরাই অঞ্চলের সমস্ত চা বাগানের শ্রমিকদের জন্য এই নিয়ম কার্যকর হবে। জানা গিয়েছে, 15ই সেপ্টেম্বরের মধ্যে তাদের টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি রাজ্য সরকারের ইস্পাত কারখানার শ্রমিকদেরও বোনাসও অনেকটাই বেড়ে গিয়েছে। আগে তারা 900 টাকা পেত, আর এখন তারা পাবে 1100 টাকা করে। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট bonus সংক্রান্ত। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।